আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে hsc ict বিষয় তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে আমার প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। উদ্দীপক আমরা এই যে এখানে উপস্থাপন করলাম, মাত্র এক লাইনের একটি উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নাম্বারে বলেছে কাউন্টার কাকে বলে। তো কাউন্টার হচ্ছে গণনাকারী ডিভাইস, তাই না? যে বৈদ্যুতিক বর্তনী গণনার কাজ করে। এভাবে ক নাম্বারের উত্তর লিখতে পারি, যে বর্তনীর সাহায্যে গণনার কাজ করা হয় কম্পিউটারের তাকে কাউন্টার বলে। অর্থাৎ কাউন্টার গণনার কাজ সম্পাদনকারী একটি ডিভাইস বা বর্তনী বা সার্কিট। তো এক নম্বরের জন্য এটুকু লিখলে হবে, সমস্যা নেই, সহজভাবে লিখেছি আমি। আবার খ নাম্বারে বলেছে যে বিসিডি কোড এবং বাইনারি, বিসিডি এবং বাইনারি কোড এক নয়, ব্যাখ্যা করো। তো এক্ষেত্রে বাইনারিটা হচ্ছে সংখ্যা আর বিসিডি হচ্ছে কোড, সেজন্য দুইটা এক না। তা আমরা আলোচনা এইভাবে করতে পারি, বাইনারি একটি সংখ্যা পদ্ধতি, কিন্তু বিসিডি হচ্ছে এক ধরনের কোড। বিসিডি কোড আমরা জানি চার বিটের, চার বিটের না? বিসিডি হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল, বিসিডি একটি চার বিটের কোড, বাট বাইনারি একটি সংখ্যা। বাইনারি শূন্য এবং এক ব্যবহার করে যে কোনো সংখ্যা বাইনারি হতে পারে মান, বাট বিসিডি প্রতিটি দশমিক সংখ্যার সমতুল্য চারটা চারটা বিটে মান বসালেই এই বিসিডি কোড হয়। আচ্ছা, আরও লিখতে পারি, যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুটি প্রতীক শূন্য এবং এক ব্যবহার হয়, আমরা তো জানি। আর বিসিডিতে দশমিক সংখ্যাগুলোকে চার বিট করে বাইনারি মানে প্রকাশ করার মাধ্যমে দেখানো হয়। আরও লিখতে পারি, কোনো বাইনারি সংখ্যাকে প্রকাশের জন্য কম বিট দরকার হয়। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, এখানে একটা উদাহরণ দিলাম, এই যে লক্ষ্য করি তিনের বাইনারি দুইটা এক, তাহলে এখানে দুইটা বিট এক এক, কিন্তু তিনের বিসিডি কোড এই দুইটা একের বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে চার বিট হচ্ছে। সেজন্য আমি এখানে দুইটা লাইন লিখেছি, কোনো সংখ্যাকে বাইনারিতে প্রকাশের জন্য কম বিট লাগে, কিন্তু কোনো সংখ্যাকে বিসিডিতে প্রকাশের জন্য বেশি বিট দরকার হয়। এই যেখানে প্রমাণ করে দিলাম, তিনের বাইনারি তিন দুইটা এক, বাট তিনের বিসিডি কোড আবার দুইটা শূন্য দুইটা এক, কারণ তিনের বিসিডি কোড অবশ্যই চার বিট হতে হবে। আর বাইনারি সংখ্যা এরকম কোনো চার বিট তিন বিট বলে কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো সংখ্যার বাইনারি মান যে কোনো পরিমাণ হতে পারে। তবে বিসিডি কোড যদি দুই দুটি সংখ্যার বিসিডি কোডে আমরা দশমিকের দুইটা সংখ্যার বিসিডি কোডে প্রকাশ করি, দুইটা সংখ্যা যেমন আট আর পাঁচ, তাহলে দুইটা চার চার বিট চার বিট আট বিট হবে, আর একটা সংখ্যার জন্য চার বিট। সেজন্য বলা হয়েছে বিসিডি আর বাইনারি, বিসিডি কোড আর বাইনারি সংখ্যা এক না, এই কথাটা বলেছে। আমি ব্যাখ্যা দিয়ে এইভাবে উপস্থাপন করলাম খ নাম্বারের জন্য।
তো খ নাম্বারের শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এই যে উদ্দীপকে আবার ফিরে আসলাম। উদ্দীপকের গ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। এই যেখানে একটা লজিক ফাংশন দেওয়া আছে A not B C plus A B not C plus A B C not plus A B C, তো এটা দ্বারা সত্যক সারণী ট্রুথ টেবিল আঁকতে হবে। এই ফাংশনটি কিন্তু এই ফুল অ্যাডারের যে সি আউটপুট আছে, সি ক্যারি আউটপুট, সেটার মান কিন্তু এটা আমরা জানি কি না, আমরা যারা ফুল অ্যাডার করেছি তারা দেখেছি। তো যাই হোক, এটা দিয়ে আমরা সত্যক সারণী অঙ্কন করব গ নাম্বারের প্রশ্নের উত্তরের জন্য। তো সত্যক সারণীর আমরা উপরে প্রশ্নটা লিখে রাখলাম, এই যে এফ সমান এই এটা লিখে রাখলাম, এর সত্যক সারণী নিম্নরূপ। এবার ছক আঁকবো, এরকম একটা লম্বা ছক হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত বড় ছক কেমনে বুঝবো, তাই না? একটু ভালো করে লক্ষ্য করি। প্রথমত এ বি সি তিনটে ইনপুট আছে, তো এ বি সি যদি তিনটে ইনপুট হয় প্রথমে এ বি সি লিখবো, তাই না? এখন এ বি সি ইনপুট হলে two to the power three সমান আটটা বিন্যাস হবে। তো আটটা বিন্যাসের জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সারি হয়েছে। আচ্ছা, এবার এবিসি লিখলাম, তারপরে কি হবে? প্রত্যেকটার মধ্যে কিন্তু এ নট আছে, বি not আছে, সি not আছে। তাহলে এ নটের জন্য একটা ঘর, বি নটের জন্য একটা ঘর, সি নটের জন্য একটা ঘর আমরা অঙ্কন করব। এখানে লিখবো এ নট, এখানে লিখবো বি not, এখানে লিখবো সি not. এরপরে এটার জন্য একটা ঘর হবে, এটার জন্য একটা ঘর হবে, এটার জন্য একটা ঘর হবে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কলাম হবে। তাহলে এটা এখানে লিখবো, এইটা এখানে লিখবো, এইটা এখানে লিখেছি এবং শেষেরটা এখানে লিখবো। আর এই সবগুলো যোগ করে যেটা পাবো সেটা এফ এর মান হবে। আবারও বলছি, অনেক শিক্ষার্থী ছক আঁকতে পারে কিন্তু পরবর্তীতে আবার বুঝতে সমস্যা হয় যে কোন ঘরে কি লিখব। প্রথমত এ বি সি, তারপর A not B not C not, এরপরে কি করব এ not B মানে এটা লিখবো এইখানে, এটা লিখবো এইখানে, এটা লিখবো এইখানে, এটা লিখবো শেষে, এবং সবগুলা যোগ করে এফ এর মান হবে, তাই এফ এইখানে লিখেছি। এই হচ্ছে ছকের উপরে হেডিং লেখার নিয়ম। এবার আমরা মান লিখব। এখন এখানে আটটা বিন্যাস মানে কি, শূন্য থেকে সাতের বাইনারি, শূন্যর বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এগারো, চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি একশো এগারো। শূন্য থেকে পাঁচ সাতের বাইনারি মান লিখেছি এবং বাম দিকে শূন্য দ্বারা পূর্ণ করে দিব এইগুলা যেগুলো খালি আছে, শূন্য থেকে সাতের বাইনারি। এখন অনেক শিক্ষার্থী যদি শূন্য থেকে সাতের বাইনারি মনে না রাখতে পারে তাহলে তার জন্য একটা মুখস্থ করার একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে চার দুই এক, ওই যে ফোর টোয়েন্টি ওয়ান আমরা octal মান নির্ণয়ের জন্য চার দুই এক, চার মানে কি চারটা শূন্য চারটা এক, চারের পরে দুই, দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, তারপর দুইয়ের পরে এক, একটা শূন্য একটা এক, অর্থাৎ চারটা শূন্য চারটা এক, দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য এক, চার দুই এক, এভাবে মনে রাখলেও হবে। যাই হোক, এবার আমরা পরবর্তী ধাপগুলি করব।
এ নট মানে কি, এই এর উল্টা হবে, এখানে শূন্য থাকলে এক হবে, শূন্য থাকলে এক হবে, শূন্য থাকলে এক হবে, শূন্য থাকলে এক হবে, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। এবার বি এর উল্টা, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য। এবার সি, সি not মানে কি, সি এর উল্টা, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এ হচ্ছে সি নটের মান। এইবার এইখানে কি করব, এইখানে এ not B C মানে এই তিনটা গুণ, এ not B C, এই তিনটা যদি গুণ করি তো কি হবে, এই তিনটা গুণ করলে শূন্য শূন্য এক গুণ করলে শূন্য হয়, শূন্য এক এক গুণ করলে শূন্য হয়, শূন্য এক শূন্য গুণ করলে শূন্য হয়, এক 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 তিনটা এক গুণ করলে এক হয়, তিনটা শূন্য গুণ করলে শূন্য হয়, শূন্য এক শূন্য গুণ করলে শূন্য হয়, এক শূন্য শূন্য গুণ করলে কি হয়, শূন্য হয়, শূন্য হয়, এক এক শূন্য গুণ করলে শূন্য হয়। অর্থাৎ এই তিনটা গুণ করে এখানে লিখেছি। পরেরটা কি বলেছে, A C B not, A B not C, A B not C মানে কি, এখানে ভালো করে লক্ষ্য করি, এখানে এই যে এইটা, এইটা আর এইটা, এ বি not C মানে এই লাইন, এই লাইন আর এই লাইন গুণ হবে, খুব ভালো করে বুঝতে হবে কিন্তু। এ বি not C শূন্য শূন্য এক গুণ করে শূন্য, শূন্য এক এক গুণ করে শূন্য, এটা গুণ করে শূন্য, শূন্য এক শূন্য গুণ করে শূন্য, শূন্য শূন্য এক গুণ করে শূন্য, শূন্য এক এক গুণ করে শূন্য, না এটা এক এক, তিনটা এক, এইটা এই এক, এই এক, এই এক, এই এক, তিনটা এক গুণ করে এক, এখানে শূন্য, শেষেও শূন্য। অর্থাৎ এই যে A not A B not C, A B not C, এই তিনটা গুণ করেছি। তারপরটা কি, A B C not, A B R A C not, এই দুই লাইন আর এই সি not, এই তিনটা গুণ হবে। শূন্য শূন্য এক গুণ করে শূন্য, শূন্য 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 গুণ করে শূন্য, শূন্য এক শূন্য গুণ এক গুণ করে শূন্য, শূন্য এক শূন্য গুণ করে শূন্য, শূন্য এক শূন্য এক গুণ করে শূন্য, এক এ বি সি not, তাই না, শূন্য এক শূন্য গুণ করে শূন্য, এক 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 গুণ করে এক, এখানে এক হবে, লাস্টে শূন্য।
এই তিনটা গুণ করেছি, A B not A sorry A not B sorry A B not C, A C R B not, আবার এখানে A B C not, A B C not, এগুলো গুণ করে করে লিখলাম। লাস্টে A B C, A B C মানে কি এই তিনটা গুণ, প্রথম তিনটা গুণ, প্রথম তিনটা যদি গুণ করি শূন্য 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 গুণ করে শূন্য, শূন্য শূন্য এক গুণ করে শূন্য, শূন্য এক শূন্য গুণ করে শূন্য, শূন্য এক এক গুণ করে এক শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য, এক এক শূন্য গুণ করে শূন্য, এবার তিনটে এক গুণ করে এক, এই হলো। এবার এফ এর মান কি হবে? এফ এর মান এই চারটা যোগ হবে, এই চারটা যোগ হবে। ভালো করে লক্ষ্য করি, শূন্য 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 যোগ করে শূন্য, চারটা শূন্য যোগ করে শূন্য, চারটা শূন্য যোগ করে শূন্য, একের সাথে তিনটা শূন্য যোগ করলে এক হয়, চারটে শূন্য যোগ করে শূন্য, একের সাথে তিনটা যোগ করে এক হয়, একের সাথে তিনটা যোগ করে এক হয়, একের সাথে তিনটা শূন্য যোগ করে এক হয়। এটা হচ্ছে এফ এর মান। এইভাবে আমরা সত্যক সারণী অঙ্কন করতে পারি। এবার ঘ নাম্বারে কি বলেছিল দেখি, আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের প্রদত্ত সমীকরণটি সরলীকৃত মান শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তার মানে কি, এই যে সমীকরণটি আছে এই সমীকরণটি আমরা এটি ছোট সরল করব, সরল করে একটি মান বের হবে, সেই মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এই সমীকরণটা লিখে নিই, এই যে আমি পরে পেজে যাচ্ছি, লিখে নিলাম। ঘ উদ্দীপক থেকে পাই বলে এফ সমান মানটা লিখে নিলাম। এখন সরল করার সময় ওই যে প্রথমে একটা কথা বলেছিলাম, এই ফাংশনটি কিন্তু ওই যে ফুল অ্যাডারের সি আউটপুটের সি এর মান, তো সি এর মানকে আমরা সরলীকরণ করে এর আগে পেয়েছিলাম A B plus B C plus A C, পেয়েছিলাম না, এটার মানও তাই হবে। এখন সেটা করার জন্য আমরা এই যে এ বি সি আছে না, এটাকে সবার পাশে পাশে নিব, এটার সাথে এটা একবার নিব, এটার সাথে এটা একবার নিব, এটার সাথে এটা একবার নিব, এটা তিনবার লেখা যাবে, তিনবার লেখা যাবে, সমস্যা নেই, একই একই জিনিস একাধিক জায়গায় লেখা যায় বুলিয়ান অ্যালজেব্রায়। তো এটা লিখলাম, এটা লিখলাম, এই যে এটা, এটার সাথে এটা যোগ করব, প্লাস আবার এটা লিখব, এই যে এটা লিখলাম, এটার সাথে এটা একবার যোগ করব, প্লাস এই যে এটা লিখলাম, এটার সাথে এটা একবার যোগ করব। আমি যদি মনে করি এই তিনটা এ, তাহলে A plus A plus A সমান এ হয়, একটা তিন জায়গায় লেখা যায়। কেন তিন জায়গায় লিখলাম? কারণ আমি এই যে এখানে বিসি আছে, এখানে বিসি আছে, তো দুইটা জায়গা থেকে যদি বিসি কমন নিই তাহলে এ not plus এ থাকে, মান ওয়ান হবে। সরল করে আমাদের টার্গেট থাকতে হবে ওয়ান অথবা জিরো করতে হবে কোনো একটা রাশির মান ওয়ান অথবা জিরো হলে ওই সরলের বিশেষ করে সার্কিটের পরিমাণ বা পরবর্তীতে ধাপগুলোতে কমে যাবে, ছোট করা যাবে। সেজন্য আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম, এটা তিন জায়গায় লিখলাম, এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এই জিনিসটা প্রত্যেকটার পাশে পাশে নিয়ে এসেছি। এবার কমন নিব, এখানে বিসি আছে, এখানে বিসি আছে, বিসি যদি কমন নিই তাহলে এ নট থাকে আর এ থাকে, এ নট থাকে আর এই এ থাকে, প্লাস এসি আছে, এসি আছে, এসি যদি কমন নিই বি not থাকে আর বি থাকে, বি not থাকে আর বি থাকে, প্লাস এখানে এবি আছে, এখানে এবি আছে, এবি যদি কমন নিই তাহলে সি not থাকে আর সি থাকে, সি not থাকে আর সি থাকে। এই যে এখন বুঝতে পারছি যে প্রত্যেকটার পাশাপাশি এটা কেন লিখেছি, কমন নেওয়ার জন্য। এখন আর একটা বিষয় আছে, আমরা জানি যে এ প্লাস এ not সমান ওয়ান, এই যেখানে লিখে দিলাম এ প্লাস এ not সমান ওয়ান হয় বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশনের অর অপারেশনের ক্ষেত্রে A A plus A not সমান যদি ওয়ান হয় তাহলে এটার মান one, B plus B not সমান one, C plus C not সমান ওয়ান, তার মানে কি এগুলোর মান সমান ওয়ান হবে। যে ওয়ান করার জন্য আমরা মূলত সাজিয়ে নিয়েছিলাম এই লাইনটা। এবার বিসি ইন্টু ওয়ান লিখতে পারি, এটার মান ওয়ান, প্লাস এসি ইন্টু এটার মান ওয়ান লিখতে পারি, প্লাস এবি ইন্টু এটার মান ওয়ান লিখতে পারি। এখন আমরা গুণ করব, বিসি ওয়ান দিয়ে এটা গুণ করলে বিসি প্লাস এসিকে ওয়ান দিয়ে গুণ করলে এসি প্লাস এবি। এবার লাস্টে আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিতে পারি, এবিটা আগে আনতে পারি, তারপরে এটা রাখতে পারি, সবার শেষে এটা নিতে পারি, মানে একটু সাজিয়ে নিলাম A B plus A C plus B C অথবা A B plus B C plus A C, যাই বলি না কেন। তো এখন আমাদের বলেছিল এই ফাংশনটির সরলীকরণ মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। এখন সরলীকরণ মান তো পেলাম, এটাকে ন্যান্ড গেট দিয়ে কীভাবে বাস্তবায়ন করব? যাই পরে পেজে যাই, এখানে জায়গা নাই, এই সমীকরণটি পরে পেজে আবার এইটুকু নিয়ে যাই। এই যে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন নিম্নরূপ, আমি ওই সমীকরণটা লিখে রাখলাম, যেটি পেলাম ওটা লিখলাম, এবার ওইটা আবার নিচে নামাইলাম। এখন ন্যান্ড মানে কি? অ্যান্ডের উপরে নট. তো অ্যান্ডের উপরে নট করতে হলে আমরা উপরে নট তো লাগবে, তো এখানে নট দিতে হবে। এখন নট দিলে একটা দেওয়া যাবে না, ডাবল দেওয়া যাবে, দিলে ডাবল দিতে হবে, একটা দেয়া যাবে না। কেন ডাবল দিতে হবে? আমরা জানি এ ডাবল not সমান এ, তাহলে এটার উপর ডাবল not পড়লে এটাই হবে, ডাবল not কাটা যেয়ে আবার এটা ফিরে পাবো। সেজন্য ডাবল not আমরা একাধিক নট যে কোনো সংখ্যার উপরে দিতে পারি প্রয়োজনের জন্য। আচ্ছা, এইবার আমরা আমাদেরকে জানা আছে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই নিচের নটটি, নিচের নটটি যদি আমরা ভাঙতে চাই তাহলে এ বি এর উপরে not, A B প্লাসের পরিবর্তে ইন্টু বিসি ইন্টু এই এটাকে ইন্টু করলাম, ফলে কী হবে? নট আলাদা হবে। এটি আমাদের জানা আছে, তাই না? ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান ওই চলকগুলির আলাদা আলাদা পূরকের গুণফলের সমান হয়, প্রথম উপপাদ্যে বলা আছে। তার মানে কি, প্লাসের উপরে যদি নট থাকে এই নটটাকে ভেঙে আলাদা আলাদা করা যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। আচ্ছা, নিচের নটটা তো ভাঙছি, উপরেরটা তো ভাঙি নাই, উপরেরটা কিন্তু আছে, তো উপরেরটা এখানে রেখে দেবো, এই উপরেরটা রেখে দিলাম। এইটা দিয়ে এখন আমরা ন্যান্ড গেট অঙ্কন করতে পারবো। কিভাবে পারবো লক্ষ্য করি, এ বি গুণ করে নট মানে কি ন্যান্ড গেট হবে, বি সি গুণ করে নট এখানেও ন্যান্ড গেট হবে, এ সি গুণ করে নট এখানেও ন্যান্ড গেট পাবো, এবং এই গুণের উপরে নট এটা দিয়েও ন্যান্ড গেট করা যাবে। তার মানে আমরা সমীকরণটি একটু এক্সটেনশন করে এমন একটা পর্যায়ে রাখলাম যে এটা দিয়ে আমি এখন গেট আঁকলে সব গেটগুলি ন্যান্ড গেট হবে, আর সব গেটগুলি যদি ন্যান্ড হয় তাহলে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হলো।
তো এখন আমাদের এখানে ইনপুট কি আছে? এ বি সি এ, এই যে উপরোক্ত ফাংশনটি লজিক সার্কিট নিম্নরূপ, এখানে অঙ্কন করে দেখায় A B C, A B C তিনটা লাইন, তিনটা ইনপুট। প্রথমে কি হয়েছে? এ আর বি গুণ হয়েছে, তার উপরে নট. এ আর বি এই দুটো গুণ মানে কি? অ্যান্ড গেট, এই অ্যান্ডের উপরে এই দাগটার জন্য নট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A B not, A B not পেলাম। এরপর কি বি সি, বি আর সি দুইটা গুণ করে আবার এখানে আমরা একটা ন্যান্ড গেট পেলাম, এটা হচ্ছে বি সি এর উপরে নট. তারপরে এ সি, এটা এ এইটা সি, এ আর সি এইখানে আবার আমরা একটা নট পেলাম। অর্থাৎ এখানে যেটি পেলাম সেটা হচ্ছে A B not, A B এর উপরে নট, এখানে যেটি পেলাম বি সি এর উপরে নট, আর এখানে যেটি পেলাম এ সি এর উপরে নট. এখন এই তিনটা লাইন কিন্তু আবার গুণ হবে, তার উপরে আবার নট পড়বে। তার মানে কি এই তিনটা লাইন দিয়ে আবার একটা ন্যান্ড গেট হবে, অ্যান্ডের উপরে নট, গুণের উপরে নট, তাকে বলে ন্যান্ড গেট। তো আমরা তো ইচ্ছে করলে এখানে এরকম ডি এর মধ্যে একটা ন্যান্ড গেট আঁকতে পারি, কিন্তু একটু বড় দেখতে খারাপ লাগবে, সেজন্য আমরা ছোট করে নিব। এই নিচে টেনে আনলাম, উপরে টেনে নিয়ে গেলাম, তিনটা মাথা একসাথে করে নিলাম। এবার এখানে একটি এরকম আবার ন্যান্ড গেট অঙ্কন করব। ন্যান্ড মানে কি অ্যান্ডের উপরে এই অ্যান্ড আগে আঁকলাম গুণের জন্য, অ্যান্ড, অ্যান্ডের উপরে আবার এই দাগটার জন্য এখানে নট. তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটাল এফ, ওটা হচ্ছে এফ। তার মানে কি এই টোটাল এই যে আউটপুট এটা হচ্ছে এটা, এই লাইনটা। এখন আমরা লক্ষ্য করে দেখতে পাই সবগুলি ন্যান্ড গেট কিন্তু, সেজন্য বলা হয়েছে যে এটিকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। ন্যান্ড গেট এবং নর গেট এগুলো হচ্ছে সার্বজনীন গেট, এবং এই সমস্ত গেট দ্বারা যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমরা আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।